আসসালামু আলাইকুম এভরিওয়ান, দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি আলোচনা করব তোমাদের সাধারণ গণিত সৃজনশীল প্রশ্ন নিয়ে এবং এমসিকিউ প্রশ্ন। আমি কিন্তু দুই পার্টে তোমাদের ভিডিওগুলো আপলোড করেছি, সৃজনশীল এবং এমসিকিউ, এবং এগুলো সব প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারবে এবং ভিডিওটি এ টু জেড দেখবে, তাহলে তোমাদের সম্পূর্ণ কোশ্চেনের উপরে একটা আইডিয়া হয়ে আসবে এবং পরীক্ষা হলে খুব সহজে আনসার করতে পারবে। সো দেখো, আমাদের কিন্তু অঙ্ক সত্তর মার্কের পরীক্ষা, এর জন্য সময় পাবো মাত্র দুই ঘন্টা তিরিশ মিনিট, আর এমসিকিউর জন্য রয়েছে তিরিশ মার্ক তিরিশ মিনিট। ওকে, এই হলো আমাদের একশো মার্ক। আমি খুব দ্রুত বলছি যাতে ভিডিওটা লম্বা না হয়ে যায়, এবং এখানে অনেকেই তোমরা ভুল করে খুব মনোযোগ দিয়ে ভিডিওটি শোনো আবার আমার কথাগুলো শোনো। প্রত্যেকটি বিভাগ থেকে একটা করে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। ওকে, বিষয়টা কিন্তু খেয়াল রাখবে প্রতিটি বিভাগ থেকে। সো ক বিভাগ থেকে রয়েছে মাত্র এক অ্যান্ড দুই, সো এই দুটো থেকে তুমি একটা দিতে পারবে। ওকে, খ বিভাগ দেখো, খ বিভাগে রয়েছে জ্যামিতি, জ্যামিতি থেকে রয়েছে তিন নাম্বার এবং চার নাম্বার। সো কটা হলো? দুটো হলো। এই দুটো থেকে তুমি যে কোনো একটি দিতে পারবে। ওকে, এবার আসো গ বিভাগ, ত্রিকোণমিতি পরিমিতি, পাঁচ নাম্বার ছয় নাম্বার, এই দুটো থেকে যে কোনো একটি দিতে পারবে। কয়টি হলো? তিনটি। এইবার আসো ঘ বিভাগ, পরিসংখ্যান, এখানে রয়েছে সাত নাম্বার এবং আট নাম্বার, এই দুটো থেকে যে কোনো একটি দিতে পারবে। কয়টি হলো? চারটি। বাকি রইল আর একটি। এই একটি তুমি ক খ গ ঘ এই চারটা বিভাগ থেকে আবারও যে কোনো একটা আনসার করতে পারবে, তাহলে টোটাল হবে পাঁচটি। ঠিক গিয়েছ। এবার দেখো সংক্ষিপ্ত যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও, দশ দুগুণা বিশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা ঝটপট দেখে দাও, অঙ্কগুলো কিন্তু খুবই ইজি এসেছে, খুবই ইজি। আশা করি তোমরা একশো একশোই পাবা। এই অঙ্ক, এই প্রশ্নটার উপরে কিন্তু তোমরা নিজেরা বাসায় একটা পরীক্ষা দিয়ে নিতে পারবে, তাহলে আরও বেশি তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তো এই হলো আমাদের আজকে সাধারণ বিজ্ঞানের প্রশ্ন। সো আজকে এ পর্যন্তই। আর হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করে দাও যেন তোমার বন্ধুরা উপকৃত হতে পারে। আজকে এ পর্যন্তই।